আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকেও চলে আসলাম বরাবরের মতো NSDA কিছু নৈর্ব্যক্তিক সম্পর্কে আলোচনা করব। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, পাহাড়ি এলাকায় সর্বোচ্চ আর্থ রেজিস্ট্যান্সের গ্রহণযোগ্য মান কত? এখানে দেওয়া আছে 0.8 ohm, 1.8 ohm, 8.0 ohm, 10.0 ohm। উত্তর হবে 8.0 ওহম। 2 নম্বর প্রশ্ন, একটি লাইটিং সকেটের জন্য সর্বোচ্চ নির্ধারিত পাওয়ারের মান কত? 1 নম্বর 500 ওয়াট, 2 নম্বর 600 ওয়াট, 3 নম্বর 800 ওয়াট এবং 4 নম্বর 1000 ওয়াট। এখানে উত্তর হবে 800 ওয়াট। একটি লাইটিং সকেটের জন্য সর্বোচ্চ নির্ধারিত পাওয়ারের মান হলো 800 ওয়াট। 3 নম্বর প্রশ্ন, কোনটি কমিউনিকেশনের অনলাইন মাধ্যম? কমিউনিকেশন বলতে কথা বলা বোঝাচ্ছে। এখানে 1 নম্বর আছে ফটোকপি মেশিন, 2 নম্বর আছে ইমেল, 3 নম্বর আছে টেলিগ্রাফ, 4 নম্বর আছে আই কন্ট্যাক্ট। এখানে উত্তর হবে ইমেল। 4 নম্বর প্রশ্ন, ইলেকট্রিক কাজের জন্য নিচের কোনটি PPE প্রযোজ্য নয়? এখানে আছে safety belt, helmet, eye protector, watch। এখানে উত্তর হবে ওয়াচ। তারপর ভোল্টেজ মাপার সময় ভোল্টমিটার কিভাবে সংযোগ করা হয়? 1 নম্বর আছে সিরিজ, 2 নম্বর আছে প্যারালাল, 3 নম্বর আছে মিশ্র, 4 নম্বর আছে সবকটি। এখানে উত্তর হবে প্যারালাল। যদি থাকে ভোল্ট এমিটার মাপার সময় এমিটার কিভাবে সংযোগ করা হয়, উত্তর হবে তখন সিরিজে। এমিটার হলে সিরিজে এবং ভোল্টমিটার হলে প্যারালালে হবে। 6 নম্বর প্রশ্ন হলো, কোনটি পরিবাহী নয়? 1 নম্বর আছে পানি, 2 নম্বর আছে নাইক্রোম, 3 নম্বর রাবার, 4 নম্বর অ্যালুমিনিয়াম। উত্তর হবে রাবার। পানিও পরিবাহী আমরা জানি, নাইক্রোমও পরিবাহী এবং অ্যালুমিনিয়ামও পরিবাহী, তাহলে উত্তর হবে আমাদের রাবার। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিউট্রাল লাইন? এটা সাধারণত আসে না। 8 নম্বর প্রশ্ন, তার উত্তরটা বলে যে উত্তর হবে ঘ। 8 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি ব্যবহৃত পরিবাহী কোনটি? রৌপ্য, টাংস্টেন, নাইক্রোম, তামা। সবচেয়ে বেশি ব্যবহার করি আমরা তামা। তারপর 9 নম্বর প্রশ্ন, পাওয়ার সকেটের উচ্চতা কত? এখানে আছে 0.3 metre, 0.5 metre, 1.5 metre, 2 metre। এখানে উত্তর হবে 0.3 মিটার।
10 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক এনার্জির একক কি? বৈদ্যুতিক এনার্জির একক 1 নম্বর আছে ওয়াট, 2 নম্বর আছে পাওয়ার, 3 নম্বর আছে কিলোওয়াট আওয়ার, 4 নম্বর আছে কিলোওয়াট। উত্তর হবে কিলোওয়াট আওয়ার। 11 নম্বর প্রশ্ন, মাল্টিমিটারের সাহায্যে নিম্নের কোন রাশিটি পরিমাপ করা যায় না? 1 নম্বর আছে ভোল্ট, 2 নম্বর আছে ওহম, 3 নম্বর আছে এম্পিয়ার, 4 নম্বর আছে রেজিস্টর। উত্তর হবে রেজিস্টর। এমসিবি কোন লাইনের সাথে সংযোগ করা হয় না? এমসিবির ফুল মিনিং হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। 1 নম্বর আছে নিউট্রাল, 2 নম্বর আছে ফেজ, 3 নম্বর আছে পলিফেজ, 4 নম্বর হলো গরম তার। উত্তর হবে এখানে গরম তার। যদি প্রশ্ন থাকে এমসিসিবি এর পূর্ণ রূপ কি, হবে মোল্ডেড কেস সার্কিট ব্রেকার অথবা মেটাল কেট সার্কিট ব্রেকার। যদি আসে এমসিবি এর পূর্ণরূপ কি, উত্তর হবে মিনিয়েচার সার্কিট ব্রেকার। 13 নম্বর প্রশ্ন, সকেট নিচের কোনটি? 1 নম্বর আছে মেল, 2 নম্বর আছে ফিমেল, 3 নম্বর আছে উভয়টি, 4 নম্বর আছে কোনোটি নয়। উত্তর হবে ফিমেল। যদি আসে টুপিন প্লাগ নিচের কোনটি, তাহলে উত্তর হবে মেল। আর এখানে দেওয়া আছে সকেট নিচের কোনটি। সকেট বলতে আমরা যেটার ভিতরে ঢুকাই ওইটা হলো সকেট, আর টুপিন প্লাগ হলো যেটা দুইটা বাড়তি থাকে আমাদের, ওইটা হলো টুপিন প্লাগ। সকেট বলতে মেয়েকে বোঝায় আর প্লাগ বলতে ছেলেকে বোঝায়, মেল। কোনটি পিপিই নয়? পিপি পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। এখানে দেওয়া আছে এপ্রন, 2 নম্বরে দেওয়া আছে গগলস, 3 নম্বরে বালু, 4 নম্বরে গামবুট। আমরা পিপি বলতে বোঝাই এপ্রনও আমাদের পিপি, গগলসও আমাদের পিপি, আবার গামবুটও পিপি। তাহলে উত্তর হবে এখানে বালু। 15 নম্বর প্রশ্ন, সিলিং ফ্যানের ওয়াট কত? এখানে 50 ওয়াট, 60 ওয়াট, 80 ওয়াট, 100 ওয়াট। উত্তর হবে 80 ওয়াট। সিলিং ফ্যানের স্ট্যান্ডার্ড ওয়াট হইল আমাদের 80 ওয়াট। 17 নম্বর প্রশ্ন, RPL এর পুরো অর্থ কী? এখানে উত্তর হবে রেকগনিশন অফ প্রিয়র লার্নিং। এটা সাধারণত আমাদের আসে না। 18 নম্বর প্রশ্ন, কোনটি চ্যানেল ওয়্যারিংয়ের উপাদান নয়? চ্যানেল ওয়্যারিং বলতে বেটেন হোল্ডারও চ্যানেল ওয়্যারিং উপাদান, কুন্ডিট এটা চ্যানেল ওয়্যারিংয়ের উপাদান নয়, টু এ সুইচও চ্যানেল ওয়্যারিং উপাদান, জাংশন বক্সও চ্যানেল ওয়্যারিংয়ের উপাদান। উত্তর হবে কুন্ডুইট। 19 নম্বর প্রশ্ন, বাসা বাড়িতে কত ফেজের এনার্জি মিটার ব্যবহার করা হয়?
এক নম্বর থ্রি ফেজ, দুই নম্বর টু ফেজ, তিন নম্বর চার ফেজ, চার নম্বর সিঙ্গেল ফেজ। উত্তর হবে single phase. Three phase energy meter সাধারণত ইন্ডাস্ট্রি, বিভিন্ন বড় বড় কোম্পানিতে, ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়। বাসা বাড়িতে সাধারণত সিঙ্গেল ফেজ এনার্জি মিটারে ব্যবহার করা হয়। কোনটি wiring tools? Junction box, pliers, batten holder, conduit. Wiring tools বলতে আমরা প্লায়ার্সকে বোঝাই। 21 নম্বর প্রশ্ন, এমসিবি কত প্রকার? দুই প্রকার, চার প্রকার, তিন প্রকার, পাঁচ প্রকার। এমসিবি হলো তিন প্রকার, single pole, double pole, triple pole. 22 নম্বর প্রশ্ন, এলোমেলো তারের সংযোগ কোন ধরনের হ্যাজার্ড? এখানে ফিজিক্যাল, কেমিক্যাল, বায়োলজিক্যাল, মেকানিক্যাল। উত্তর হবে ফিজিক্যাল। সংক্ষিপ্ত প্রশ্ন আসা যাক এখানে। চ্যানেল ওয়্যারিংয়ের পাঁচটি ফিটিংসের নাম, এই ফিক্সারের নাম লিখো। Channel wiring: holder box, junction box, switch board ইত্যাদি। পাঁচটি সুইচের নাম লিখো। পাঁচটি সুইচের নাম হলো push button switch, tumbler switch, one way switch, two way switch, gang switch. 25 নম্বর প্রশ্ন হলো, একজন ইলেকট্রিশিয়ানের কাজ কি? একজন ইলেকট্রিশিয়ানের কাজ আপনারা সবাই জানেন। এখানে আরেকটি প্রশ্ন হলো, যদি আসে চ্যানেল ওয়্যারিংয়ে ফিটিংসের নাম, এখানে আসে ফিক্সার, যদি আসে ফিটিংসের নাম তাহলে লিখবেন indicator lamp, main switch, circuit breaker, ceiling rod, socket, regulator, switch, MCB, two pin plug, fuse ইত্যাদি। সো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। কারো যদি কোনো সমস্যা থাকে বা আরও কোনো আপডেট নৈবেত্তিক লাগে অবশ্যই জানাবেন। সো ভিডিও আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।